Welcome সকলকে আমার চ্যানেলে। তো আজকেও আমি 1 টাকার একটা কয়েন সম্পর্কে আলোচনা করব। আজকে যে কয়েনটা আলোচনা করছি সেটা হচ্ছে আম্বেদকর। তো এই কয়েনটা সম্পর্কে আমি আগে আলোচনা করে নিই, তারপরে আমি বাকি যে কথাগুলো এক্সট্রা বলার আছে সেগুলো বলবো। তো এই কয়েনটা একটা 1 টাকার কয়েন, কোথায় কি লেখা আছে এগুলো বলে আমি সময় নষ্ট করছি না। এটা একটা Ambedkar-এর কয়েন। এটা বেসিক্যালি দুটো মিন্ট থেকে এসেছিলো, বোম্বে আর হায়দ্রাবাদ। বোম্বে আর হায়দ্রাবাদের মধ্যে হায়দ্রাবাদেরটা একটু বেশি ভালো। ফাইন কন্ডিশনে কত দাম হয়? হায়দ্রাবাদেরটা 20 টাকা আর এটা বোম্বেটা হবে 10 টাকা। তাহলে বুঝতে পারছো হায়দ্রাবাদেরটা একটু বেশি ভ্যালু। হায়দ্রাবাদে যদি বিউ কন্ডিশন নাও তাহলে সেটা 400 450 মতো হয়ে যায়, আর বোম্বেটা মোটামুটি 150 200 এরকমই হয়। তো বিউ কন্ডিশনেরগুলো কিনলে বিউ কন্ডিশন বা ইউএনসি কন্ডিশনের প্রাইসটা আমি বললাম, বেসিক্যালি বিউ কন্ডিশনের প্রাইস আরও বেশি হবে, কারণ বিউ কন্ডিশনের তো চট করে অ্যাভেলেবেল থাকে না, তো বিউ কন্ডিশনের প্রাইস অনেক বেশি হবে। যে প্রাইসটা আমি এখনই বললাম সেটা ইউএনসি কন্ডিশনের, বিউ আর একটু বেশি হয়। <clears throat> তো যাই হোক, তো এই হচ্ছে এই কয়েনটা বেসিক্যালি প্রাইস। আর এই কন্ডিশনে 10 টাকা 20 টাকা, বাট 10-20 টাকা থেকেও কেনে না। এটা ওই মোটামুটি যে মিন্টেরই হোক না কেন এই কয়েনগুলো মোটামুটি ওই 3 টাকা থেকে 5 টাকা রেটে কেনে। খুব বেশি হলে কেউ যদি কিনতে চায় তাহলে 10 টাকা দেয়। এবার যদি কারুর দরকার হয়ে থাকে, যদি আমার এই কয়েনটা দরকার আছে, যদি কারুর কাছে থাকে, তাহলে দেন আমি 20 টাকাতেও কিনতে পারি, সেটা এক্সেপশনাল ব্যতিক্রম, বাট কেউ কেনে না। যারা কালেক্টার হয় তারা এই সমস্ত কয়েন কালেকশন করে না, এই কন্ডিশনে কয়েন কালেকশন করে না। তবে এই কন্ডিশনেও একটা কয়েন আছে যে এই কয়েনটার ভ্যালু অনেক বেশি হতে পারে, সেটা আমি পরে বলছি। তার আগে এর অনেকগুলো ভাগ আছে, বিভিন্ন ধরনের Ambedkar-এর কয়েন আছে। যেমন <clears throat> এইটা যেমন দেখাচ্ছে রিডিডেজ, তো এই কয়েনটা, এই Ambedkar-এর কয়েনটার অনেক রোটেশন পাওয়া যায়। রোটেশন মানে জানি আমি, মানে আগে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি, আমি বলেছি অনেকবার, এইভাবে ধরলে কয়েনটা এইভাবে আসছে, এটা যদি ঘুরে যায় বা এরকম যদি হয়ে যায় রোটেশন, এই কয়েনটার রোটেশন কিন্তু অনেক পাওয়া যায় এবং রোটেশনের কিন্তু একটা ভ্যালু থেকে যায়। <clears throat> তো এটা হচ্ছে একটা ব্যাপার। তো দেখবে তোমাদের কাছে যে কয়েনটা আছে সেটা রোটেশন কিনা, রোটেশনের কয়েনে কিন্তু খুব ভালোই প্রাইস হয়। বেশ, এটা একটাই হলো। আর এগুলো ছাড়াও একটা মিউল কয়েন হয়। আমি আগের দিন একটা কয়েন দেখিয়েছি, এই কয়েনটা আমি আগের দিন দেখিয়েছি ICDS। এর দুদিকে দেখো, আচ্ছা আগে Ambedkar কয়েনটা দেখে নাও। এর এই দিকে দেখো রিমের চারিদিকে একটা ডট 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 আছে, অপোজিট পিঠেও আছে। এবার এই কয়েনটা দেখো, এ পিঠে নেই আর এই পিঠে নেই। অনেক Ambedkar-এর কয়েন পাওয়া গেছে যেখানে এই দিকটা তো এরকম ডট ডট আছে, যা আছে দিকটা সেম, কিন্তু অপোজিট পিঠে এই ডট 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 এই দিকটা না আসে, লাইন সাইডে এই দিকটা চলে এসছে, এই দিকটা, অর্থাৎ একটা দিক এরকম আর অপোজিট পিঠটা হচ্ছে এরকম। মানে Ambedkar-এর কয়েনে ব্যাপারটা হচ্ছে এটাই, যারা বুঝতে পারলে না আরেকবার দেখিয়ে দিই। ফর অ্যান এক্সাম্পল, Ambedkar-এর কয়েনে একদিকটা এরকম ডট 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 চারিদিকে, আর অপোজিট পিঠটা এরকম, কোনো দাগ নেই, কোনো ডট ডট নেই, যেটা মিউল কয়েন, কিন্তু যেটা অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল ডট ডট হওয়ার কথা ছিল। যাই হোক, সেই মিউল কয়েনটার দাম অনেক হয়, অনেক মানে খুবই ভালোই প্রাইস হয়, মিনিমাম সেটা 10,000 থেকে শুরু হয় এবং আরও বেশি প্রাইস হতে পারে।
তো এইটা হচ্ছে একটা বিশেষ প্রকার ছিল Ambedkar-এর মধ্যে। তাছাড়া আর বিশেষ কিছু ভ্যারাইটি হয় বলে আমার তো জানা নেই। তো আম্বেদকর কয়েনটা কালেকশানের জন্য যদি কেউ কিনতে চায়, খুব ভালো কয়েন আমার মনে হয়। তো আমার কাছে বিউ কন্ডিশনে নেই, যদি থাকতো আমি তাহলে সেটাই দেখাতাম। তো আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমি 1 টাকার কোনো একটা কয়েন সম্পর্কে আলোচনা করব। চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।